আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোমান বলছিলাম IPS বাজার থেকে। আজকে আমরা একটি 800 ওয়াটের সোলার সিস্টেম নিয়ে বিস্তারিত জানাবো। 800 ওয়াট সোলার সিস্টেমে আপনারা কি কি পণ্য ব্যবহার করবেন, কত টাকা দাম, এই সম্পর্কে একটা খরচের আইডিয়া আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতেছেন। তো তাদের আজকে এই 800 ওয়াটের সোলার সিস্টেমের A to Z আপনাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই 5 ফ্যান 5 লাইটের সোলার সিস্টেমে আমরা বর্তমানে কি কি পণ্য দিয়েছি এবং এই সোলার প্যাকেজটির দাম কত, এটি আমরা বিস্তারিত জানব। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন লুমিনাসের nxg 1450 solar পিসু বা solar ips। এই আইপিএসটি অফিসিয়ালভাবে 2 বছরের পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এটি একটি ডিসপ্লে রয়েছে, সুন্দর একটি ডিসপ্লে, যার মাধ্যমে লোড পার্সেন্টেজ, ব্যাটারি ভোল্টেজ মোটামুটি একটি ধারণা দিয়ে দিবে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি পাওয়ার সুইচ রয়েছে এবং কিছু কাস্টমাইজ বাটন রয়েছে, যার মাধ্যমে মেশিনটি আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এই মেশিনটিতে রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, যার মাধ্যমে আপনারা বাসাবাড়িতে লাইট ফ্যানগুলো নিরবিচ্ছিন্নভাবে কোনো নয়েজহীনভাবে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা sensitive device, CCTV, router, computer এগুলো ব্যবহার করতে পারবেন, কারণ পিওর সাইন ওয়েভ আউটপুট রয়েছে। এবং এই মেশিনটির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে একটি সার্কিট ব্রেকার রয়েছে, আউটপুটের লাইন রয়েছে এবং যেহেতু একটু সোলার মেশিন সেহেতু সোলারের পিভি ভোল্টেজ ইনপুট এবং আউটপুট রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও এই মেশিনটি হচ্ছে 12 ভোল্টের একটি ইনভার্টার মেশিন, যার মাধ্যমে আপনারা একটি মাত্র ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। এখানে আমরা দিয়েছি রিমসো টিউবুলার ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি, সম্পূর্ণ নতুন ফ্যাক্টরি থেকে উৎপাদিত ব্যাটারি পাবেন আপনারা IPS বাজার থেকে। এই প্যাকেজটির সাথে এই ব্যাটারিটি রয়েছে 2 বছরের অফিসিয়ালভাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ ব্যাটারি যদি ব্যাকআপ কমে যায় IPS বাজার কোম্পানি আপনাদের রিপ্লেস করে সম্পূর্ণ নতুন একটি ব্যাটারি দিবে। যদি একদিনও আপনাদের ওয়ারেন্টি বাকি থাকে তাহলে আপনারা নতুন ব্যাটারি পাবেন ইনশাআল্লাহ। এবং এই প্যাকেজের সাথে দিয়েছি আমরা 1000 ওয়াটের সোলার প্যানেল। এটা হচ্ছে সেভেক্স ব্র্যান্ডের এন টাইপের টপকন সোলার প্যানেল। এটা হচ্ছে আপনার রয়েছে 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি, 100% ওয়ারেন্টি সহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা চাইলে 1000 ওয়াটের বিপরীতে আপনারা চাইলে আরও কম প্যানেলও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা কমে আসবে। এবার আসি এই প্রোডাক্টগুলোর ইন্ডিভিজুয়ালি প্রাইসে। প্রথমে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি, এটা হচ্ছে 23,800 টাকা বর্তমান রেগুলার প্রাইস। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20,400 টাকা। এবং এখানে যে প্যানেল দিয়েছি 1000 ওয়াটের প্যানেলের দাম আসবে 32,000 টাকা, অর্থাৎ প্রতি ওয়াট প্যানেলের দাম 32 টাকা। তো টোটালি এই প্যাকেজের মূল্য আসবে 95 থেকে 1,15,000 টাকা। প্রিয় দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা যারা 5 ফ্যান 6 লাইটের জন্য একটি কম্পিউটারের জন্য ভালো মানের সোলার সিস্টেম করতে চাচ্ছেন 12 ভোল্টের ভিতরে, তারা IPS বাজারে নক করবেন। এবং এই প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি আপনারা ক্রয় করে আপনার বাসাবাড়িতে লোডশেডিং মুক্ত একটি বিদ্যুৎ ব্যবস্থা প্রতিস্থাপন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।